তো বন্ধুরা দেখো, আজকে লক্ষ্মী পুজোর জন্য সব আয়োজন হচ্ছে। আর এখানে বরমশাইকে দিয়েছি খই বাছতে ধান থেকে, তো আজকে সবাইকে কাজে লাগিয়ে দিয়েছি। তো বন্ধুরা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, চট জলদি করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর নোটিফিকেশান বেলটি কিন্তু অবশ্যই অন করে দেবে। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে বেশি বেশি। ওকে, তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। আজকে হচ্ছে গিয়া কোজাগরী লক্ষ্মী পুজো। তো এটা কোজাগরী লক্ষ্মী পুজো না, সরি, আজকে হচ্ছে গিয়া রাস পূর্ণিমা। তো ভিডিওটা দিতে অনেকটাই লেট হয়ে গেল, তো এডিটের প্রবলেম ছিল আর সত্যি কথা বলতে সময়ের অসুবিধা ছিল। তো যাই হোক, দেখো ঘর থেকে খাটটা তুলে দিয়েছি। তো আমার ঘরে তো একদমই জায়গা কম, তোমরা দেখেছো। তো খাটটা যদি আমি না তুলতাম তাহলে আমি পুজোটা করতে পারি না। তো প্রত্যেক বছরেই আমি এই খাটগুলো তুলি, এখন ইদানিং তুলি, আগে কিন্তু ওই ফার্নিচারগুলো ঢোকানো ছিল না, তখন ওখানে বসে আমি পুজোটা করতে পারতাম। আর এই ছোট্ট করে একটু আয়োজন করেছি। তো যখন সামনের পূর্ণিমাতে যখন পুজো হয়েছে তখন ভেবেছিলাম যে আমি করব, কিন্তু যাই হোক অসুবিধার কারণে করতে পারিনি, তার জন্য এই রাস পূর্ণিমাতেই করে নিচ্ছি। আর আমার মেয়ে দেখো আলপনা করছে। তো লক্ষ্মীর পাগুলো কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। আর ধানের ছড়াগুলোও দেখেছো কত সুন্দর করে দিয়েছে, প্রত্যেকটা রুমে রুমে আলপনা করছে। তো আমি একটু করলাম, আমি অতটা ভালো পারি না, আর আজকে একদমই সময় পাইনি, তার জন্য ওকে দিয়েছে আলপনা করতে যে তুই আলপনা কর। আর কাস্টমারও এসেছে। তো এই দেখো কাস্টমার, ওকে আমি আগেই একটু প্রসাদ দিয়ে দিয়েছি, কারণ পুজো হতে তো লেট হবে, এতক্ষণ তো ওকে বসানো যাবে না, তাই না? আরও অনেক দূর থেকে এসছে ব্লাউজ বানাতে, তো উপস্থিত মতো কাস্টমার তো লক্ষ্মী, আর এখানে লক্ষ্মী পুজোই হচ্ছে, তার জন্য প্রসাদটা আগে ওকে দিয়ে দিয়েছি। আর দেখো ঘরটা তো পুরো ঠাসা হয়ে গেছে। এই যে এই ফার্নিচারটা ক্যাবিনেটটা নিয়েছি, ওটা দুদিন হলো নিয়েছি, তোমরা দেখেছো সেই ভিডিওটা। আর এখনকার ভিডিওগুলো কিন্তু আমি একদম ছোট্ট ছোট্ট দিচ্ছি। আর এখানে দেখো আমার লক্ষ্মী ঠাকুরের মুখটা কত সুন্দর মিষ্টি দেখাচ্ছে। আর একটু একটু করে পুজোর আয়োজন করে নিচ্ছি, শাশুড়ি মা আমি মেয়ে তিনজন মিলে করেছি। আর এই দেখো নৌকোটা বানিয়েছে আমার শ্বশুর মশাই। আর এই লক্ষ্মী পুজোতে অনেকে কিন্তু কলা বউ দেয়, কিন্তু আমার বাবার বাড়ির দিকে দেয়, কিন্তু এইখানে দেখি আমার শ্বশুর বাড়িতে কলা বউ দেয় না, কেন জানি না। এখানে নিশ্চয়ই কোনো একটা হিস্টোরি আছে, যে হিস্টোরিটা আমার এখনও জানা নেই। তো যাই হোক বন্ধুরা, চলো ভিডিওটা দেখো। আর আমার ভিডিওর মধ্যে যদি কখনও কোনো ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে, আমাকে কমেন্ট করবে যে দিদিভাই এটা হয়নি ওটা হয়নি, তো তোমরা দেখে অনেকটা বুঝতে পারছো। তো যাই হোক, আমার ছোটো মাথা দিয়ে আমি যতটুকু পারছি পুজোর আয়োজন করছি, যেহেতু প্রতি বছর যেভাবে করি সেভাবেই করার চেষ্টা করছি এই বছরও। তো মনের অজান্তে অনেক সময় ভুল হয়েও থাকে, তাই না? আর নিজের ভুলটা কিন্তু নিজে ধরতে পারে না, অপরে ধরতে পারে। তো এই হচ্ছে গিয়ে ব্যাপার। আর সকাল থেকে উপোস থেকে পুজোর আয়োজন করা সত্যি ভীষণ টাফ ব্যাপার হয়ে যাচ্ছে আমার পক্ষে। আর এখন আমি একদমই উপোস থাকতে পারি না, অসুস্থ হয়ে পড়ি। আর এখানে পুজো শেষ করে আবার যেতে হবে আমার ভাসুরের বাড়ি, সেখানেও একটা ইয়া রয়েছে, বাৎসরিক রয়েছে, তো সেখানে যাব। তো এখান থেকে পুজো করে ওখানে চলে যাব, কিন্তু ওখান থেকে এসে তারপরে আমি সবাইকে প্রসাদ বিতরণ করব। কিন্তু প্রসাদ বিতরণটা যে আমি করেছিলাম সেটা কিন্তু আমি ভিডিওটা শ্যুট করতে পারিনি। আর ওই ভিডিওটা তোমরা অবশ্যই দেখেছো, যে আমার ভাসুরের বাড়িতে গিয়ে যে ভিডিওটা আমি করেছিলাম সেটা তোমরা দেখেছো। সেটা আগেই আমার এডিট করা কমপ্লিট হয়ে গেছিলো, তার জন্য আগেই ছেড়ে দিয়েছি। আর এটা এডিট ছিল না বলে অনেকটা লেট হয়ে গেল। তো আজকে আমার মনে পড়লো যে আমি তো পুজোর ভিডিওটা এখন এডিটই করিনি আর আপলোডও করিনি। তো যাই হোক বন্ধুরা, চলো আমার পুজো প্রায় শেষের দিকে। আর আমার ছেলে দেখো কত সুন্দর করে <laughs> নমস্কার করছে, আর ও খালি গা। আমি পরে এডিটের সময় দেখতে পেলাম যে ও খালি গা রয়েছে, আমার একদমই খেয়াল নেই, কারণ বাচ্চাদের তো খালি গা আনতে হয় না ভিডিওতে, তাহলে প্রবলেম হয়। কিন্তু যাই হোক, দেখি ভিডিওটা যদি আবার প্রবলেম হয় তাহলে তো আমার কষ্টটাই বিফল হবে। তো আমার পুজো স্বয়ং সম্পূর্ণ হয়েছে। এখন আমি পাঁচালিটা গীতাটা পাঠ করব, তারপর আমার পুজো স্বয়ং সম্পূর্ণ হয়ে যাবে। আর কি বলতো, আমি কখনো ব্রাহ্মণ দিয়ে পুজো করাই না, গীতা প্রত্যেকটা ঠাকুরের গীতা পাঁচালি এগুলো দিয়ে আমি পাঠ করে পুজো করি। তো এবারও তাই লক্ষ্মী ঠাকুরের পাঁচালি পড়ে তারপর আমি পুজো সম্পূর্ণ করব। তো আমার মতো কে কে নিজের পূজা নিজে সম্পূর্ণ করতে পছন্দ করো অবশ্যই তোমরা কমেন্ট করো। আর চলো তাহলে পুজোটা এখানেই শেষ হচ্ছে। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার পুজোতে, আমার লক্ষ্মী পুজোতে প্রসাদ খেতে চলে আসো।